তারা বলছে নারীদেরকে ঠকানো হচ্ছে, নারীদেরকে অর্ধেক দেওয়া হচ্ছে, কিন্তু ওনারা কখনো একবারও হিসাব করে নাই। একটা মেয়ে তার সে জন্ম নেওয়া থেকে শুরু করে কবরে যাওয়া পর্যন্ত নিজের পকেটের এক টাকাও লাগে না। সাধারণত কোনো মেয়ের নিজের পকেটের কোনো টাকা লাগে না। কিভাবে? বিয়ের আগ পর্যন্ত বাবা খাওয়ায়, বিয়ের পরে স্বামী খাওয়ায়, স্বামীর পরে ছেলেরা খাওয়ায়। তো মেয়ের টাকাটা কোথায় কাজে লাগলো? এরপরও মেয়েকে আল্লাহ তাআলা বাবা থেকে অংশ দেন, ভাইদের থেকে অংশ দেন, বিভিন্নভাবে আল্লাহ তাআলা মেয়েদেরকে অংশ দিচ্ছে। এখন একটা মেয়ের খরচ হয় না এক টাকাও, কিন্তু সে পাচ্ছে দুই টাকা। আর একটা ছেলের খরচ হয় তিন টাকা, পায় হইল দুই টাকা। তাহলে মেয়ে মেয়েকে কি কম দেওয়া হলো? মেয়েকে কি ছেলের সমান দেওয়া হলো, না ছেলের চেয়ে বেশি দেওয়া হলো? এটা হলো আমাদের হিসাবের জায়গাটা। একটা মেয়ে কত জায়গা থেকে পায়, কিন্তু কোনো জায়গায় তার খরচ হয় না। কারণ বিয়ের আগে বাবা খাওয়ায়, বিয়ের পরে স্বামী খাওয়ায়, স্বামী মারা গেলে ছেলেরা খাওয়ায়। তো মেয়ের সম্পদটা কোন কাজে লাগলো? সম্পূর্ণ বিলাসিতা ছাড়া সাধারণত সমাজ যদি সুশীল হয় এবং সুসভ্য সমাজ হয়, তাহলে মেয়েদের পকেটের টাকা খরচ করার কোনো জায়গা নেই, একান্ত দান সৎকার ছাড়া, বিলাসিতা ছাড়া কোনো জায়গা নেই। সেখানে আল্লাহ তাআলা নারীদেরকে অগ্রাধিকার দিয়েছেন। ওরা আমাদেরকে বলছে সমান অধিকার, আর আমরা বলছি অগ্রাধিকার। তো আমরা দিলাম অগ্রাধিকার, আর তারা বলছে সমান অধিকার। তাহলে তারা তো আমাদের চেয়ে কম চাচ্ছে।